তওবা শব্দের শাব্দিক অর্থ হলো আত-তাওবাতু লুগাতান আন-নাদামু ওয়ার রুজুউ।
তওবা শব্দের শাব্দিক অর্থ হলো আত-তাওবাতু লুগাতান আন-নাদাম ওয়ার-রুজু।
তওবা শব্দের শাব্দিক অর্থ হলো ফিরে আসা, প্রত্যাবর্তন করা।
তওবা শব্দের শাব্দিক অর্থ হলো ফিরে আসা, প্রত্যাবর্তন করা।
তওবা শব্দের অর্থ হলো লজ্জিত হওয়া, শর্মিন্দা হওয়া।
তওবা শব্দের অর্থ হলো লজ্জিত হওয়া, শর্মিন্দা হওয়া।
ভালো করে বুঝেন, তওবা শব্দের অর্থ কি ফিরে আসা নাকি ফিরে না আসা?
ভালো করে বুঝেন, তওবা শব্দের অর্থ কি ফিরে আসা নাকি ফিরে না আসা?
সবাই কথা বলেন, ফিরে আসা নাকি ফিরে না আসা?
সবাই কথা বলেন, ফিরে আসা নাকি ফিরে না আসা?
ফিরে আসা। গুনাহ করলাম, গুনাহ থেকে ফিরে আসার নাম হচ্ছে তওবা।
ফিরে আসা। গুনাহ করলাম, গুনাহ থেকে ফিরে আসার নাম হচ্ছে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। তওবা শব্দের শাব্দিক অর্থ হলো হিয়ান নাদামু আলা মা ওয়াকা আলাই ওয়াল ইকরারু আলাই ওয়াল আজমু আল্লা ইয়াউদু আলাই।
তওবা শব্দের শাব্দিক অর্থ হলো হিয়ান নাদামু আলা মা ওয়াকা আলাইহি ওয়াল ইকরারু আলাইহি ওয়াল আযমু আল্লা ইয়াউদু আলাইহি।
তওবার মানে হচ্ছে তিনটি।
তওবার মানে হচ্ছে তিনটি।
অতীতকালে যত গুনাহ করলাম সমস্ত গুনার উপর লজ্জিত হওয়া।
অতীতকালে সমস্ত গুনার উপর লজ্জিত হওয়া।
পৃথিবীর জমিনে এমন কোন মায়ের সন্তান বলতে পারবে আমি কোনো গুনাহ করি নাই?
পৃথিবীর জমিনে এমন কোন মায়ের সন্তান বলতে পারবে বলতে পারবে?
বলতে পারবে? যেরকম বলতে পারবে?
জনগণ বলতে পারবে?
অতীতকালে যত গুনাহ হয়ে গেছে সমস্ত গুনার উপর লজ্জিত হয়ে চোখের পানি ছেড়ে দেওয়া।
অতীতকালে যত গুনাহ হয়ে গেছে সমস্ত গুনার উপর লজ্জিত হয়ে পানি ছেড়ে দেওয়া।
ওয়াল ইকরার, যাই নামাজে বসে আল্লাহ দরবারে স্বীকার করা, রব্বুল আলামিন কেউ জানে না, রাত তিনটা বাজে অমুক জায়গায় এরকম অপরাধ করলাম, আয় আল্লাহ স্বীকার করলাম তোমার কাছে, গোপন রাখার প্রয়োজন স্বীকার করতে হবে।
ওয়াল ইকরার, যাই নামাজে বসে আল্লাহ দরবারে স্বীকার করা, রব্বুল আলামিন কেউ জানে না। রাত তিনটা বাজে অমুক জায়গায় এরকম অপরাধ করলাম, আয়াত স্বীকার করলাম তোমার কাছে, গোপন রাখার প্রয়োজন স্বীকার করতে হবে।
এটা হলো তওবার দুই নম্বর যে শর্ত।
এটা হলো তওবার দুই নম্বর যে শর্ত।
ওয়াল আজমু আল্লাহ ইয়াউদু আলাই, আয় আল্লাহ মৃত্যু পর্যন্ত সেই গুনাহ আর করব না, দৃঢ় প্রতিজ্ঞা করা, ওয়াদাবদ্ধ হওয়া, জীবনও সেই গুনার দিকে আর যাব না, এই সংকল্প করার নাম হচ্ছে তওবা।
ওয়াল আযমু আল্লা ইয়াউদু আলাই, আয়াত মৃত্যু পর্যন্ত সেই গুনাহ করব না। দৃঢ় প্রতিজ্ঞা করা, ওয়াদাবদ্ধ হওয়া, জীবনে সেই গুনাহ দিকে আর যাব না, এই সংকল্প করার নাম হচ্ছে সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। অতীতকালে যত গুনাহ হয়ে গেল গুনার উপর লজ্জিত হওয়া, গুনাহগুলো স্বীকার করা, ভবিষ্যতে আর করব না ওয়াদাবদ্ধ হওয়া, এই জিনিসের নাম হচ্ছে তওবা।
অতীতকালে যত গুনাহ হয়ে গেল, গুনার উপর লজ্জিত হওয়া, গুনাহগুলো স্বীকার করা, ভবিষ্যৎ আর করব না, ওয়াদাবদ্ধ হওয়া, এই জিনিসের নাম হচ্ছে
একটু মহাব্বত সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
আমাদের দেশে যারা বুড়ো বুড়ি আছে একটা তওবার স্টাইল আছে, আছে না নাই?
আমাদের দেশে যারা বুড়ো বুড়ি আছে একটা তওবার স্টাইল আছে, আছে না নাই?
এ তওবা কর, তওবা তওবা, আছে না নাই?
তওবা কর, তওবা তওবা, আছে না নাই?
সামান্য একটা কান্টা নাকাই এদিকে এদিকে আস্তে আস্তে মারে, যাতে কোনো মশাও মারা না যায়।
সামান্য একটা কান্টা এদিকে এদিকে আস্তে আস্তে মারে, যাতে
এটার নাম কি তওবা?
এটার নাম কি তওবা?
এটা তো হাত দিয়ে তওবা করলেন না।
এটা তো তওবা করলেন না।
অতীতকালে গুনার উপর লজ্জিত হওয়া, স্বীকার করা, ভবিষ্যৎ আর করবা না ওয়াদা করা, তার নাম হচ্ছে তওবা।
অতীতকালে গুনার উপর লজ্জিত হওয়া, স্বীকার করা, ভবিষ্যৎ আর করব না ওয়াদা করা, তার নাম হচ্ছে সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, কিতাবের নাম তাফসীরুল কোরআন, মারিফুল কোরআন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, কিতাবের নাম তাফসীরুল কোরআন, মারিফুল কোরআন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, সেই আয়াতের তাফসীর করে দেখেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ছয়টি জিনিসের নাম হচ্ছে তওবা।
ইয়া আইয়ুহাল্লাযীনা এই আয়াতের তাফসীরগুলো দেখেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ছয়টি জিনিসের নাম হচ্ছে তওবা।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন,
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন,
আল্লাহর দরবারে তওবা কবুল হওয়ার জন্য ছয়টি শর্ত লাগবে।
আল্লাহর দরবারে তওবা কবুল হওয়ার জন্য ছয়টি শর্ত লাগবে।
এক নম্বর শর্ত হলো,
এক নম্বর শর্ত হলো,
অতীতকালে যত গুনাহ হয়ে গেল সমস্ত গুনার উপর লজ্জিত হয়ে রবের দরবারে কান্নাকাটি করা, এটা এক নম্বর শর্ত।
অতীতকালে যত গুনাহ হয়ে গেল সমস্ত গুনার উপর লজ্জিত হয়ে রবের দরবারে কান্নাকাটি করা, এটা এক নম্বর শর্ত।
দুই নম্বর শর্ত হলো ওয়াল ইকরার, যত গুনাহ করলাম রবের দরবারে যাই নামাজে বসে বসে আল্লাহ দরবারে স্বীকার করা, রব্বুল আলামিন গুনাহ করলাম কেউ জানে না তুমি জানো, এই কথা বলে বলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ দরবারে স্বীকার করা, ভবিষ্যতে আর গুনাহগুলো করব না ওয়াদা করা।
দুই নম্বর শর্ত হলো আল ইকরার, যত গুনাহ করলাম রবের দরবারে জান্নাতে আল্লাহ দরবারে স্বীকার করা, রব্বুল আলামিন গুনাহ করলাম কেউ জানে না তুমি জানো, এই কথা বলে ছেড়ে দিয়ে আল্লাহ স্বীকার করা, ভবিষ্যতে আর গুনাহ করব না ওয়াদা করা।
এই তিনটি জিনিসের সাথে তিন্নি আর তিনটি জিনিস সংযুক্ত করলেন।
এই তিনটি জিনিসের সাথে তিনি আর তিনটি জিনিস নম্বর জিনিস হলো, তওবা করার আগে অন্য কোনো মানুষের হক যদি আপনার উপর থাকে হকগুলো আদায় করে দেওয়া।
চার নম্বর জিনিস হলো, তওবা করার আগে অন্য কোনো মানুষের হক যদি আপনার উপর থাকে, হকগুলো আদায় করে দেওয়া। আপনি মসজিদে বসে তওবা করলেন, কিন্তু অপরের হক আপনার শরীরে রয়ে গেছে, পরের সম্পত্তি আপনি লুণ্ঠন করে খাচ্ছেন, এগুলো তওবা হবে না।
আপনি মসজিদে বসে তওবা করলেন, কিন্তু অপরের হক আপনার শরীরে রয়ে গেছে, আপনি লুণ্ঠন করে খাচ্ছেন, এগুলো তওবা হবে না।
অপরের হক যা প্রাপ্য আপনার কাছে পাবে সব আদায় করে দিয়ে আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করা, এই জিনিসের নাম হচ্ছে তওবা।
অপরের হক যা প্রাপ্য আপনার কাছে পাবে সব আদায় করে আল্লাহর দরবারে পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করা, এই জিনিসের নাম হচ্ছে তওবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তওবা কবুল হওয়ার জন্য পাঁচ নম্বর আর আরেকটি শরত রয়েছে।
শুধু তাই নয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তওবা কবুল হওয়ার জন্য পাঁচ নম্বর আর আরেকটি শর্ত রয়েছে।
শরতের নাম হলো কোনো মানুষের মালে মকসুব, কারোর সম্পদ আপনি লুণ্ঠন করে আনছেন, ডাকাতি করে আনছেন, চুরি করে ফেলছেন, মেম্বার চেয়ারম্যান এমপি মহোদয় জনগণের সম্পদ আপনি লুণ্ঠন করে খেয়েছেন, এখানে তওবা করলে হবে না, মালে মকসুবকে ফেরত দেওয়া, ওই সমস্ত সম্পদগুলো ফেরত দিয়ে দেওয়া, এই জিনিসের নাম হচ্ছে তওবা।
শর্তের নাম হলো মানুষের মালে মকসুব, কারণ সম্পদ আপনি লুণ্ঠন করে আনছেন, ডাকাতি করে আনছেন, চুরি করে ফেলছেন, মেম্বার চেয়ারম্যান এমপি মহোদয় জনগণের সম্পদ আপনি লুণ্ঠন করে খেয়েছেন, এখানে তওবা করলে হবে না, মালে মকসুব ফেরত দেওয়া, ওই সমস্ত সম্পদগুলো ফেরত দিয়ে দেওয়া, এই জিনিসের নাম হচ্ছে তওবা।
শুধু তাই নয়, তওবার জন্য আর একটা শর্ত হলো আল্লাহর দরবারে বেশি বেশি ইবাদত করে চোখের পানি ছেড়ে দিয়ে লজ্জিত হয়ে যাওয়া, মৃত্যু পর্যন্ত আর ইবাদত থেকে বিচ্ছিন্ন না হওয়া।
শুধু তাই নয়, তওবার জন্য একটা শর্ত হলো আল্লাহর দরবারে বেশি বেশি ইবাদত করে চোখের পানি ছেড়ে দিয়ে লজ্জিত হয়ে যাওয়া, মৃত্যু পর্যন্ত আর ইবাদত থেকে বিচ্ছিন্ন না হওয়া, এই শর্তগুলো পাওয়া গেলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এটার নাম হচ্ছে আসল তওবা।
এই শর্তগুলো পাওয়া গেলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটার নাম হচ্ছে আসল তওবা। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই রকম তওবা আমরা করতে চাই কি চাই না?
সেই রকম তো আমরা করতে চাই কি চাই?
জোরে বলেন, তওবার প্রয়োজন আছে না নাই?
জোরে বলেন, তওবার প্রয়োজন আছে না নাই?
তওবার প্রয়োজন অনেক রয়েছে।
তওবার প্রয়োজন অনেক।
কোরআনে কারীমের আয়াতের দৃষ্টিকোণ থেকে তওবার অনেক ফজিলত, অনেক আয়াত, অনেক আয়াত, তোর মধ্যে এতগুলো আয়াত তো বলতে পারবো না, সংক্ষেপে কয়েকটি আয়াত আমি দ্রুত গতিতে দ্বিতীয় পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি, কোরআন থেকে বলবো।
কোরআনে কারীমের আয়াতের দৃষ্টিকোণ থেকে তওবার অনেক ফজিলত, অনেক আয়াত, অনেক আয়াত, এতগুলো আয়াত বলতে পারবো না, সংক্ষেপে কয়েকটি আয়াত আমি দ্রুত গতিতে দ্বিতীয় পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি, কোরআন থেকে বলবো।
তওবা করলে এক নম্বর ফায়দা হবে,
তওবা করলে এক নম্বর ফায়দা হবে,
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
বান্দার যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে গুনার জায়গায় আল্লাহ পাক সওয়াব লিখে দেবেন।
বান্দার যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে গুনার জায়গায় আল্লাহ পাক সওয়াব লিখে দেবেন।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
এর চেয়ে বড় কি হতে পারে?
এর চেয়ে বড় কি হতে পারে?
গুনাহ তো মাফ করবেন, গুনার জায়গায় আল্লাহ সওয়াব লিখে দিবেন।
গুনাহ তো মাফ করবেন, গুনার জায়গায় আল্লাহ সওয়াব লিখে দিবেন।
আল্লাহ পাক বলেছেন এরকম তওবা করলে।
আল্লাহ পাক বলেছেন এরকম তওবা করলে।
আল্লাহ পাক কোরআনে কারীমে ইরশাদ করেন,
আল্লাহ পাক কোরআনে কারীমে ইরশাদ করেন,
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতগুলো দেখেন।
আয়াতগুলো দেখেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যে সমস্ত অপরাধী ব্যক্তিরা ইল্লা মান তাবা, আল্লাহর দরবারে প্রকৃত তওবা করল, ও আমানা ঈমান আনলো, ও আমিলা সালিহান, নেক কাজ করলো, ভালো আমল করলো, আমার হিসেবে ডাক দিয়ে বলেন, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যেই সমস্ত অপরাধী ব্যক্তিরা ইল্লা মান তাবা, আল্লাহর দরবারে প্রকৃত তওবা করল, ও আমানা ঈমান আনলো, ও আমিলা সলিহান নেক কাজ করলো, ভালো আমল করলো, আমার আল্লাহ পুরস্কার হিসেবে ডাক দিয়ে বলেন, ইউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ওই সমস্ত মানুষের আমলনামায় বালাম দফতরে যদি সাইয়্যাত থাকে, খারাপ আমল থাকে, গুনাহ থাকে, গুনাহগুলো আল্লাহ পাক মোচন করে দিবেন।
ওই সমস্ত মানুষের আমলনামায় বালাম দফতরে যদি সাইয়্যাত থাকে, খারাপ আমল থাকে, গুনাহ থাকে, গুনাহগুলো আল্লাহ পাক মোচন করে দিবেন।
শুধু মোচন করে দিবেন না, ওই জায়গায় আল্লাহ পাক সওয়াব দিয়ে বান্দার আমলনামাকে ভরপুর করে দিবেন।
শুধু মোচন করে দিবেন না, ওই জায়গায় আল্লাহ পাক সওয়াব দিয়ে বান্দার আমলনামাকে করে দিবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তওবা করলে আরেকটা ফায়দা হচ্ছে, তওবা করলে আল্লাহ পাক বান্দার সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
তওবা করলে আরেকটা ফায়দা হচ্ছে, তওবা করলে আল্লাহ বান্দার সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
আমিন বলেন না।
আমিন বলেন না।
কোরআনে কারীম আল্লাহ পাক বলেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনা তাওয়াবুর রহিম।
কোরআন কারীম আল্লাহ পাক বলেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনা তাওয়াবুর রহিম।
বান্দা গুনাহ করছ, গুনার গাঠি নিয়ে বসে থাকার প্রয়োজন নাই।
বান্দা গুনাহ করছ, গুনার গাঁঠি নিয়ে বসে থাকার প্রয়োজন নাই।
পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম দৈনিক গুনাহ মাফ করার জন্য, সাপ্তাহিক গুনাহ মাফ করার জন্য জুমার নামাজ দিয়া দিলাম, এবং সব দৈনিক ঘন্টার গুণ গুনাহ ঘন্টা মাফ করার জন্য আমি তওবার রাস্তা খুলে দিলাম।
পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম দৈনিক গুনাহ মাফ করার জন্য, সাপ্তাহিক গুনাহ মাফ করার জন্য জুমার নামাজ দিয়া দিলাম এবং সব দৈনিক ঘন্টার গুনাহ ঘন্টা মাফ করার জন্য আমি তওবার রাস্তা খুলে দিলাম।
আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা তুমি তওবা করো, ওয়া আনা আতুবু তওবা শব্দের নিসবত যদি আল্লাহর দিকে হয়, মাগফিরাতের মানি হবে, ক্ষমার মানি হবে।
আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা তুমি তওবা করো, ওয়া আনা তুবু আলাইহিম। তওবা শব্দের নিসবত যদি আল্লাহর দিকে হয়, মাগফিরাতের মানে হবে, ক্ষমার মানে হবে।
আল্লাহ পাক বলেন, বান্দার দায়িত্ব হচ্ছে তওবা করা, আমি আল্লাহর দায়িত্ব হচ্ছে গুনাহগুলো মাফ করে দেওয়া।
আল্লাহ পাক বলেন, বান্দার হচ্ছে তওবা করা, আমি আল্লাহর দায়িত্ব হচ্ছে গুনাহগুলো মাফ করে দেওয়া।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ হচ্ছে তওবার ফজিলত।
হচ্ছে তওবার ফজিলত।
আল্লাহ বেশি বেশি তওবা করার তৌফিক দান করুক, আমিন বলেন।
আল্লাহ বেশি বেশি তওবা করার তৌফিক দান করুক, আমিন বলেন।
তওবা করলে আরেকটি ফায়দা হবে, তওবা করলে আল্লাহ পাক ওই মানুষকে বেশি মোহাব্বত করেন।
তওবা করলে আরেকটি ফায়দা হবে, তওবা করলে আল্লাহ পাক মানুষকে বেশি মহব্বত করেন।
একটু আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ বলবেন।
কোরআনে কারীমে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
কোরআনে কারীমে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহ পাক কোরআনে কারীমে ইরশাদ করে, বান্দা যদি প্রকৃত তওবাকারী হয়ে যাও, তওবা যদি কবুল হয়ে যায়, আমি আল্লাহর আজিম থেকে ঘোষণা করে দিলাম, দুনিয়ার কোনো চেয়ারম্যান সম্পর্কে বলবো না, কোনো মেম্বার সাহেব সম্পর্কে বলবো না, তওবাকারী সম্পর্কে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম।
আল্লাহ পাক কোরআনে কারীমে ইরশাদ করে, বান্দা যদি প্রকৃত তওবাকারী হয়ে যাও, তওবা যদি কবুল হয়ে যায়, আমি আল্লাহর আজিম থেকে ঘোষণা করে দিলাম, দুনিয়ার কোন চেয়ারম্যান সম্পর্কে বলবো না, কোন মেম্বার সাহেব সম্পর্কে বলবো না, তওবাকারী সম্পর্কে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম।
তওবা করনেওয়ালা ব্যক্তি সেই রিক্সাওয়ালা হতে পারে, সেই দিন মজুরি একজন কুলি হতে পারে, সেই একজন গরিব মানুষ হতে পারে, সে কালো মানুষ হতে পারে, সেই বেশি বেশি বড় পয়সাওয়ালা না হতে পারে।
তওবা করনে ওয়ালা ব্যক্তি সে রিকশাওয়ালা হতে পারে, সেই দিন মজুরি একজন হতে পারে, সে একজন গরিব মানুষ হতে পারে, সে কালো মানুষ হতে পারে, সে বেশি বেশি বড় পয়সাওয়ালা না হতে পারে।
তওবাকারীদেরকে আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা, আমি আরশ আজিম থেকে ডাক দিয়ে বললাম, বান্দা তোমাকে আমি মোহাব্বতের কাতারে তুলে নিলাম।
তওবাকারীদেরকে আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা, আমি আর আজিম থেকে ডাক দিয়ে বললাম, বান্দা তোমাকে আমি মহব্বতের কাতারে তুলে নিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলে, আমি তোমাকে মোহাব্বত করব।
আল্লাহ পাক বলে, আমি তোমাকে মহব্বত করব।
আল্লাহ পাক মোহাব্বত করলে আমার সব কিছু রাস্তা ক্লিয়ার হয়ে যাবে।
আল্লাহ পাক মহব্বত করলে আমার সব কিছু রাস্তা ক্লিয়ার হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
তওবা করলে আর কি লাভ পাবে?
তওবা করলে আর কি লাভ হবে?
অনেক ফায়দা কোরআনের আলোকে।
অনেক ফায়দা কোরআনের আলোকে।
তওবা করলে আর একটা ফায়দা হচ্ছে, তওবাকারীদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সরাসরি জান্নাতে সহজভাবে প্রবেশ করাবেন।
তওবা করলে আরেকটা ফায়দা হচ্ছে, তওবাকারীদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সরাসরি জান্নাতে সহজভাবে প্রবেশ করবেন।
আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ বলেন না।
এটা আমার কথা নয়, স্বয়ং কোরআনে আল্লাহ পাকের কথা।
এটা আমার কথা নয়, স্বয়ং কোরআনে আল্লাহ পাকের কথা।
আল্লাহ পাক কোরআনে কারীমে ইরশাদ করেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ।
আল্লাহ পাক কোরআনে কারীমে ইরশাদ করেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ।
যেই সমস্ত মানুষ তওবা করল, যেই সমস্ত মানুষ তওবা করল এবং ঈমান আনলো আর বেশি বেশি আমলে সলেহ করল, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাতে যাওয়ার জন্য যত ধরনের আমল রয়েছে অন্যতম একটি আমল হলো জান্নাতে যাওয়ার জন্য তওবা।
যেই সমস্ত মানুষ তওবা করল, যেই সমস্ত মানুষ তওবা করল এবং ঈমান আনলো আর বেশি বেশি আমল সালেহ করল, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাতে যাওয়ার জন্য যত ধরনের আমল রয়েছে অন্যতম একটি আমল হলো জান্নাতে যাওয়ার জন্য তওবা।
বান্দা দুনিয়ার জমিনে তওবার গাঠি নিয়ে যখন আমার দরবারে আসতে পারবা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তওবাকারীদেরকে সহজে জান্নাতের মেহমান বানিয়ে দিব।
বান্দা দুনিয়ার জমিনে তওবার গাঁঠি নিয়ে যখন আমার দরবারে আসতে পারবা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তওবাকারীদেরকে সহজে জান্নাতের মেহমান বানিয়ে
আল্লাহু আকবার। তওবা করলে আল্লাহ পাক বলে ইয়াদখুলুনাল জান্নাহ, সহজেই জান্নাতে যেতে পারবেন।
করলে আল্লাহ পাক বলে জান্নাত, সহজেই জান্নাতে যেতে পারবে।
আমরা জান্নাতে যেতে চাই কি চাই না?
আমরা জান্নাতে যেতে চাই কি?
জোরে বলেন, চাই কি চাই না?
জোরে বলেন, চাই চাই না?
কারা কারা চান দুই হাত তুলে আল্লাহকে দেখান।
কারা কারা চান দুই হাত তুলে আল্লাহকে দেখা।
আল্লাহ পাক জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, আমিন।
আল্লাহ পাক জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, আমিন।
জান্নাতে যাওয়ার জন্য একটি রাস্তা হলো নামাজ পড়া।
জান্নাতে যাওয়ার জন্য একটি রাস্তা হলো নামাজ পড়া।
জান্নাতে যাওয়ার জন্য আরেকটি রাস্তা হলো জিহাদ করা।
জান্নাতে যাওয়ার জন্য আরেকটি রাস্তা হলো জিহাদ করা।
জান্নাতে যাওয়ার জন্য আরেকটি রাস্তা হলো সদকা করা।
জান্নাতে যাওয়ার জন্য আরেকটি রাস্তা হলো সদকা করা।
জান্নাতে যাওয়ার জন্য আরেকটি রাস্তা হলো মসজিদ নির্মাণ করা।
জান্নাতে যাওয়ার জন্য আরেকটি রাস্তা হলো মসজিদ নির্মাণ করা।
জান্নাতে যাওয়ার জন্য আরেকটা রাস্তা হলো, অন্যতম একটি রাস্তা হলো আল্লাহর দরবারে তওবা করা।
জান্নাতে যাওয়ার জন্য আরেকটা রাস্তা হলো, অন্যতম একটি রাস্তা হলো আল্লাহর দরবারে তওবা করা।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এই তওবা হচ্ছে বায়তুশ শরফ তওবার কেন্দ্র।
এই তওবা হচ্ছে বাইতুল শরফ তওবা।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
নামাজ হচ্ছে জান্নাতে যাওয়ার একটি রাস্তা।
নামাজ হচ্ছে জান্নাতে যাওয়ার একটি রাস্তা।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
আমাদের দেশে অনেক মারফতি ভাই আছে, নামাজ দোয়া পড়ে না, এরকম আছে না নাই?
আমাদের দেশে অনেক মারফতি ভাই আছে, নামাজ এরকম আছে না নাই?
ডোল বাজাই, গোসল করে না, শরীয়তের দাঁড় দাঁড়া না, নামাজ দোয়া পড়ে না, সারা জীবন গোসল করে না।
ডোল বাজায়, গোসল করে না, শরীয়তের নামাজ পড়ে না, সারা জীবন গোসল করে না।
পীর সাহেব সারা বছরে একবার গোসল করে, ওই গোসলের পানি মুরিদরা বোতল বড় বড় টাকার বিনিময়ে বিক্রি করে।
সারা বছর একবার গোসল করে, ওই গোসলের পানি মুরিদরা বোতল বড় করে টাকার বিনিময়ে বিক্রি করে।
এইরকম ভণ্ড পীর বাংলাদেশে আছে না নাই?
এইরকম ভণ্ডামি বাংলাদেশে আছে না নাই?
নামাজ পড়ে না, আছে না নাই?
নামাজ পড়ে না, আছে না নাই?
এইরকম দরবার থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, আমিন বলেন না।
এইরকম দরবার থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক।